প্লাস্টিক বর্জন ও পরিবেশ দূষণের ওপর শিলচরে আয়োজিত হলো সচেতনতার rally. Rotary Club of Greenland শিলচরের উদ্যোগে শনিবার এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। প্লাস্টিক বর্জন ও পরিবেশ দূষণের ওপর আয়োজিত এদিনের সচেতনতা র্যালি জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে পুনরায় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে এসে শেষ হয়। র্যালিতে ত্রিশটি স্থানীয় এনজিও ও রোটারি ক্লাবের বিভিন্ন শাখা সংগঠন সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। জেলা পরিবেশ নিয়ন্ত্রণ বোর্ড ও শিলচর পৌরসভার সহায়তায় পরিবেশ দূষণ রোধ ও প্লাস্টিক বর্জন নিয়ে জনগণকে সচেতন করতেই এই র্যালি আয়োজনের মুখ্য উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। র্যালি শেষে স্থানীয় এক অভিজাত হোটেলে ইমেজ বিল্ডিং ও মেম্বারশিপ শীর্ষক বিষয়ের উপর আলোচনা সভার আয়োজন করে রোটারি ক্লাব অব গ্রিনল্যান্ড শিলচরের কর্মকর্তারা। সভায় রোটারি তিন দুই চার শূন্যর বিভিন্ন প্রতিনিধি ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সহ অন্যান্য স্থানের আন্তর্জাতিক স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় আলোচ্য বিষয়ের ওপর বিভিন্ন বক্তব্য ও মতামত তুলে ধরার পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তোলায় সকলের প্রতি এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আয়োজকরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
বাড়িটাই আমাদের বাসস্থান না, এই সম্পূর্ণ পৃথিবী আমাদের বাসস্থান। এখানে শুধু আমরা নয়, আমাদের সাথে বিভিন্ন প্রাণীগণও বাস করে, তাদেরও খেয়াল আমাদের রাখতে হবে। কেন তারা সকলে যখন গাছ সঙ্গে বিভিন্ন প্রাণীজন, আমরা সকলে যখন বেঁচে উঠবো এক সমানভাবে, কেন কি আপনি জানেন যে এই যে পরিবেশ, সেটাকে সুন্দর রাখার জন্য সকলের সহবাস দরকার, যেটাকে আমরা বায়োডাইভার্সিটি বলে থাকি। যতক্ষণ সেটা কনজার্ভ না হবে, আমরা কখনোই আমরা সচেতন হতে পারবো না। এবার কেন আমরা এই প্লাস্টিকটাকে রোধ করার জন্য আজকে এত কিছু আয়োজন করেছি যাতে পরিবেশটাকে সংরক্ষিত রাখা যায়, তার মেইন উদ্দেশ্য হলো যে আমরা যাতে আমাদেরই, আমরা যখন প্রথম আগুন জ্বালিয়েছিলাম সেদিনই আমরা প্রথম কিন্তু আবহাওয়াটাকে বিষাক্ত করে তুলেছিলাম। যেদিন আমরা আগুনের, কিন্তু আগুনটা তো ন্যাচারাল, কিন্তু তারপর আমরা যে উদ্যোগীকরণ হলো, উদ্যোগীকরণের ফলে আমরা এই যে প্লাস্টিক এই ধরনের যেগুলো মানে আমাদের পরিবেশ থেকে কিন্তু তৈরি হয়নি, এগুলো আমরা নিজেরা কৃত্রিমভাবে তৈরি করেছি। এই কৃত্রিমভাবে তৈরি করা জিনিসগুলো উপয়োগ নিশ্চয়ই আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু সেই ব্যবহারের কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মগুলোকে মেনে চলতে হবে। এমন প্লাস্টিক ব্যবহার করতে হবে যেটা যেটা মাইক্রনসটা এমন যেটা কিনা আমরা বারবার ব্যবহার করতে পারি, এবং যতটা পারি আমরা যতটা পারি প্লাস্টিকটাকে না ব্যবহার করাই আমাদের উচিত, খুব প্রয়োজন না থাকলে। সুতরাং সেইভাবেই আমাদের, তাছাড়া যে ওয়েস্ট ডিসপোজাল, যা কিছু আমাদের বাড়িতে আবর্জনা হচ্ছে সেটাকে কিভাবে আমরা বিভিন্নভাবে, যেরকম যেগুলো অর্গানিক, যেগুলো দিয়ে আমরা সার বানাতে পারি, যেগুলো প্রাকৃতিক, সেগুলোকে একদিকে রাখা, প্লাস্টিক জাতীয় জিনিসগুলোকে আবার ব্যবহার করার জন্য, রিসাইকেল করার জন্য যা যা করণীয় সেগুলোর উপর ভাবনা চিন্তা করা, এই সমস্ত ভেবে আমরা যাতে সব কিছু মেনে চলি, এই জন্য এই র্যালি, আর সবাইকে সচেতন করে তুলি যাতে আমরা আমাদের এই যে শহর, এই পৃথিবী আমাদের বাড়ির মতন করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
আজকে আমরা জোনাল একটা সেমিনার অর্গানাইজ করেছি আমরা district three two four zero আন্ডারে তিনটা জোন নিয়ে। এটাতে আমাদের মেম্বারশিপ আর ইমেজ বিল্ডিং সেমিনার হবে। ইমেজ বিল্ডিংয়ের পার্ট হিসাবে আমরা একটা আজকে সকালবেলা বিভিন্ন এনজিওদের সাথে মিলে এবং সবাই সব রোটারি ক্লাব যারা শিলচরে আছেন তো ওদের সাথে ওদেরকে নিয়ে আজকে একটা আমরা একটা environment awareness rally against single use plastic use আজকে অর্গানাইজ করেছি। র্যালিটা দিয়ে এনভায়রনমেন্টটাকে আমাদের ক্লিন রাখতে হবে, আমরা এনভায়রনমেন্টকে যাতে প্রোটেকশন করতে পারি, যাতে আমরা সুদূর ভবিষ্যতে সুস্থ থাকতে পারি, আমাদের নেক্সট প্রজন্ম যাতে সুস্থ থাকে। এনভায়রনমেন্ট যদি প্রোটেক্টেড না থাকে তাহলে আমরা কীভাবে সুস্থ থাকবো, ওই মেসেজটাই আমরা দিতে চাই।
বেসিক্যালি আমরা সো সে নো টু প্লাস্টিকটা আমরা সবসময় বলি, but basically say no to plastic আমরা একটা প্র্যাকটিক্যাল জিনিসও আমাদেরকে করতে হবে যে কিছু আমাদের দৈনন্দিন জীবনে কিছু আমাদের হ্যাবিট চেঞ্জ করতে হবে। ধরুন আমরা বাজারে যদি যাই, অ্যাটলিস্ট আমরা একটা ক্যারি ব্যাগ নিয়ে যাই ঘর থেকে, যাতে আমাদের বাজার থেকে প্লাস্টিকের ব্যাগটা ইউজ করতে না হয়। সিমিলারলি যদি আমরা ঘরে বাইরে যাই জল খাওয়ার জন্য আমরা প্লাস্টিকের বোতলটা ইউজ করি, আমরা কেননা ঘর থেকেই প্লাস্টিকের একটা বোতল নিয়ে যাই। তো এই যে ছোটো ছোটো জিনিস আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, সো that আমরা এই এনভায়রনমেন্ট যেটা আমরা বলি, আমরা কিন্তু এই এনভায়রনমেন্টটা কিন্তু আমাদের পূর্বপুরুষ থেকে কিন্তু আমরা উপহার হিসেবে পাইনি। আমরা বেসিক্যালি আমাদের যে নেক্সট প্রজন্ম যে আছে ওদের থেকে আমরা এটা অ্যাকচুয়ালি বড় করেছি, ওই জিনিসটা আমাদের বুঝতে হবে। এই জন্য আমাদেরকে এই সচেতনতাকে আরও আগিয়ে নিয়ে যেতে লাগবে, আর ছোটো ছোটো হ্যাবিট আমাদেরকে চেঞ্জ করতে হবে লাইফে, সো that আমরা এই এনভায়রনমেন্ট রিলেটেড জিনিসটাকে আগ বাড়িয়ে নিয়ে যেতে পারি।